তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিতে এ পর্যন্ত যতগুলো স্টোরি আপলোড করেছি সবগুলো চলে এসেছে। এখন পর্যন্ত আপনার ফেসবুক বা মেসেঞ্জার যতগুলো স্টোরি আপলোড করছেন সবগুলো স্টোরি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে জানেন ফেসবুক বা মেসেঞ্জার স্টোরি দেওয়ার পর পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত স্টোরি দেখা যায়, কিন্তু সেই সময় পর অটোমেটিক ডিলিট হয়ে যায়। তো ডিলিট হওয়া স্টোরি কীভাবে দেখবেন চলুন শুরু করা যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন যে কোনো একটি ফেসবুক অ্যাপে। তো এখান থেকে আমি ফেসবুক অ্যাপে চলে আসলাম। আসার পরে আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। চলে আসার পর এখান থেকে লক্ষ্য করবেন তিনটা ডট অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে অনেকগুলো অপশন পেয়ে যাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো এখান থেকে দেখতে পাবেন আর্কাইভ নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এরকম ইন্টারফেস চলে আসলে একদম ওপর দিকে স্টোরি আর্কাইভ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিতে এ পর্যন্ত যতগুলো স্টোরি আপলোড করেছি সবগুলো চলে এসেছে। তো নিচে দিকে গেলে আপনারা আরও স্টোরি দেখতে পাবেন। এবার আপনি যে স্টোরিটা দেখতে যাচ্ছেন সেটার উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে স্টোরিটা দেখতে পাবেন, এমনকি স্টোরিটা কত তারিখে দেওয়া হয়েছিল তারিখটাও দেওয়া থাকবে। পাশাপাশি কারা রিয়েক্ট দিয়েছিল আপনারা অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে কারা কারা রিয়েক্ট দিয়েছিল এখান থেকে সেই আইডি নামগুলো দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে আগের স্টোরিগুলো দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।